আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও হচ্ছে শাড়ি পরে হাজির হলাম, আর আমার সাথে আছে হচ্ছে স্বর্ণা, হাই হাই দে লুবনা, আর আছে হৃদয়।
সেভ করছো? হ্যাঁ করছি। আচ্ছা, চোখটার জন্য কেমন যেন লাগতেছে।
হৃদয় দেখা যেতেছে না, অনেক গরম আসলে আজকে, খুবই গরম আবহাওয়াটা।
এবার হচ্ছে দাঁড়াও, প্যারা লাগতেছে, প্যারা দিই না।
না না না।
আমার এই সুন্দর কানের দুল এবং হচ্ছে টানাটা আমি কিনেছি নিউ মার্কেট থেকে, এবং এই চুড়িগুলো হচ্ছে আমি নিউ মার্কেট থেকে কিনেছি। আর যেই নীল কালার চুড়িটা আছে ওইটা হচ্ছে আমি একটা মেলা থেকে কিনেছিলাম। আর আমার এই সুন্দর শাড়িটা হচ্ছে আমার ফ্রেন্ড গিফট করেছে আমাকে, আমার ফ্রেন্ড লায়েক গিফট করেছে। তো অনেক দিন আগে গিফট করেছিল, মানে ও হচ্ছে এই শাড়িটা আমার জন্য ইতালিতে পাঠায়, তো আমার হচ্ছে পরা হয়নি আর। তো আমি যেহেতু সুযোগ পেয়েছি তাই হচ্ছে পরে নিলাম এই সুন্দর শাড়িটা। Thank you so much. আমার পুরো লুকটা আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু কমেন্টস করে জানাবেন অবশ্যই। আসলে ইদানিং আমার অনেক শাড়ি পরা হচ্ছে, শাড়ি পরতে ভালোই লাগে। এবং এই লোকেশনে হচ্ছে আমরা শ্যুট করতেছিলাম, আর হচ্ছে একদমই তাজা একটা কাউ খেলাম। কাউ আপনাদের অঞ্চলে কার কি বলে জানি না, বাট খুবই মজা ছিল। মনে হয় 5 মিনিট আগে কাউটা হচ্ছে গাছ থেকে পাড়া হয়েছে, একদমই তাজা তাজা।